আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। শিরোনাম দেখেছেন, দেশ কোন পথে পা বাড়াচ্ছে? কারো কি কোনো খবর আছে? রাজনীতি জানেন না কূটনীতি জানেন না ধর্মনীতি জানেন না আকীদা নীতি জানেন না সুন্নাহর ভিত্তি জানেন না আমল আখলাকের যে পদ্ধতি, ইসলামের যে রুলস সেগুলো জানেন? আপনি পা বাড়িয়েছেন কাকে দিয়ে, কাকে নিয়ে, কার উপরে, কার কাঁধে চড়ে, কি মনে করেছেন, কি আশা করেছিলেন, কি প্রহর গণেছিলেন, এখন কি দেখতে পাচ্ছেন? বহুদিন আগ থেকে, ওই সময় থেকেই বলেছিলাম, কিন্তু বুড়োর কথা সকালে লাগে না বিকালে লাগে, এখন পর্যন্ত লাগার মানুষ পাওয়া যাচ্ছে না। 60 বৎসর শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছিলেন যে একটা দেশ যদি একটা কাফির রাষ্ট্রনায়কের অধীনে থাকে, রাষ্ট্রনায়ক ছাড়া থাকা ভালো। এই কথা আজকে আবার রিপিট করা লাগছে এই জন্যে যে বাস্তব চুকে মহান রব্বুল আলামিন সূরা নাহলের 90 সিরিয়াল আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহর আয়াত যদি কেউ আমলে আনতো, যে তিনি নির্দেশ দিয়েছেন ইনসাফের, ন্যায়পরায়ণতার, এমনকি ইহসান মানে উত্তম চরিত্রের, ভালো ব্যবহারের, মানুষের সেবার চ্যারিটি ফান্ড, আর আপনার সেই যদি মানুষ মানুষ না হয়, কোরআনের আয়াত তাদের কর্ণকুহরে না পৌঁছায়, নিজের দায়িত্ব অনুভূতি না থাকে, সূরা তাহরিমের 6 নম্বর আয়াত অনুযায়ী কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেদেরকে এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মানুষ যদি একটি তৈরি হয়, তাহলে একটি আলোর কণা পেলে কতটা হয়? একটি আলোর কণা পেলে লক্ষ প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্ব জগৎ চলে, সেটার কোনো খবর নাই। কাকে দিয়ে কার ঘাড়ে চড়ে কি পড়তে যাচ্ছ, সবাই যার যার সব কিছুর ভিত্তি হলো যে যেটাকে চর্চা করে, লালন করে, ধারণ করে, পালন করে। বিশ্বাস যদি না হয়, সূরা নূরের 55 নম্বর আয়াত দেখেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। এখানে আল্লাহ কি বলেছেন? শর্ত পালন করতে হবে ইমানের, শর্ত পালন করতে হবে নেক আমলের, তাহলে সৎ হতে হবে, ভালো হতে হবে। তাহলে মহান রব্বুল আলামিন কয়টা ওয়াদা দিয়েছেন? শর্ত করেছেন মাত্র দুইটা, ওয়াদা দিয়েছেন, শর্ত দিয়েছেন দুইটা, ওয়াদা করেছেন কয়েকটার, প্রথমটাই শুরু করেছেন যেটার জন্য আজকে সবাই লালায়িত, অথচ কেউ পাচ্ছে না। যে এই মোয়ার পেছনে ছুটতে গিয়ে আজকে বিধর্মীদের পদাঙ্ক অনুসরণ করতে হচ্ছে, তাদের লেজুর হয়ে থাকতে, তাদের সেই পদলেহন করে থাকতে হচ্ছে। অথচ আল্লাহ বলেছিলেন লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, তাদেরকে, তার এই সমস্ত ইমানদারদেরকে আল্লাহ পাক প্রতিনিধিত্ব দান করবে তাদের। আল্লাহু আকবার। তাদের হাতে আল্লাহ পাক নেতৃত্বের চাবিকাঠি তুলে দিবেন। যেই দিন আল্লাহ পছন্দ করেন ওই দিনের মহান রব্বুল আলামিন স্থিতিশীলতা, স্থায়িত্ব, প্রভাব সেই দিনেরও আল্লাহ রব্বুল আলামিন। আজ হয়ে যাচ্ছে। শেষ কথা হলো, আল্লাহ পাক নিরাপত্তা দান করবেন। নিরাপত্তা দান করবেন। আজকে দেশের নিরাপত্তা কোথায়? ইমামকে কুপিয়ে মারার চেষ্টা করা, চাইনিজ কোড়াল দিয়ে। বুড়ার নিরাপত্তা নাই, মহিলার নিরাপত্তা নাই, ছোটদের নিরাপত্তা নাই, বড়দের নিরাপত্তা নাই, পুরুষের নিরাপত্তা নাই, রাস্তায় নিরাপত্তা নাই, এরপরে মসজিদে নিরাপত্তা নাই। আপনারা আছেন কোথায়? কিসের আশায়, কিসের নেশায়? বিধর্মীরা তো চাইছেই তাদের সেই গণতন্ত্রের মোয়া দিয়ে দেশের মধ্যে জুলুম, নির্যাতন এবং কুফরি সবকিছু সয়লাব বইয়ে দেওয়ার জন্য। আপনি যদি মুসলমানের সন্তান হন, আপনার দায়িত্ব পালন করতে হবে। আজানটা শেষ হোক। পরিব্রাজক আর ডুবুরি আর ভ্রাম্যমাণ হওয়ার জন্য তো আপনাকে দায়িত্ব দেওয়া হয় নাই। মুসলমানের সন্তান হলে তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সূরা হজ্জের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেছিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকাম। আল্লাহ বলেছিলেন, আমি যদি তাদেরকে জমিনের পাতা প্রতিপত্তি দেই, ক্ষমতা দেই, তাহলে তারা ঈমান, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রদান করবে, উসুল করবে, আবার সুষম বন্টনের ব্যবস্থা করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। আজকে মানুষের জান দিনের দুপুরে দিবালুকে সেই খা খা মরুভূমির মতো করে, সেই চৈত্র মাসের মতো রৌদ্রের মধ্যে করে আজকে সেই পিচ ঢালা এই রাস্তার উপরে মানুষকে উলঙ্গ করে পাথর দিয়ে তাকে আঘাত করে, তার হারামখোর চাঁদাবাজদের সেই পেটের খোরাক না পড়ার কারণে মানুষকে তারা সেই পরিমাণ অপদস্থ করে, অপমান করে এবং দলবাজির ওই গুন্ডাগিরি করতে গিয়ে আজকে মসজিদের ভিতরে মাদানী একজন ইমামকে।